তো যেহেতু সিরিজটা চলছে, সেখানে পরিবর্তনের খুব বেশি সুযোগ ছিল না। তবে নতুন বলে খুবই অধারাবাহিক হওয়ার কারণে আমরা লিটন দাসকে এই স্কোয়াডের সঙ্গে আর রাখছি না। এখানে আপনারা হয়তো জানেন যে লিটন কুমারের পরও এখন তা দলে অন্তর্ভুক্ত করা হয়েছিল আগে থেকে এনামুল হক বিজয়কে এবং তানজিদ হাসান তামিম, যারা ওপেন করতে পারেন, তারা ওপেনিং রোলেই খেলে থাকেন, এবং সৌম্য সরকার আরেকজন ওপেনার আছেন। তো কাজেই লিটন কুমার দাসকে যখন স্কোয়াড থেকে আমরা অন্তর্ভুক্ত করলাম না, তো তখন ন্যাচারালি সেই জায়গাটাতে আর কোনো নতুন করে কোনো ওপেনারের সংযোজনের আমরা আমরা প্রয়োজনীয়তা ফিল করিনি, কারণ ইতিমধ্যেই দুটো অপশন আছে, যার মধ্যে থেকে একটি আমাদের ক্যাপ্টেন এবং কোচকে বেছে নিতে হবে। তো আমরা এই সিলেকশন প্রক্রিয়া ডেফিনেটলি কোচ ক্যাপ্টেনের মতামত নিয়েছি এবং আমরা দেখেছি যে লিটন কুমার দাসের পরিবর্তে দলে যদি মিডল অর্ডারে কাউকে সংযোজন করা যায়, কারণ মিডল অর্ডারে সেখানে একটি গ্যাপ আছে, সেখানে আমরা জাকির আলী অনিককে মনে করেছি wicket keeper batsman as well wicket keeper, যে তিনি এই জায়গায় অ্যাপ্রোপ্রিয়েট হবেন। তিনি হোয়াইট বলে টি টোয়েন্টি খেলেছেন, রান করেছিলেন এবং ঢাকা প্রিমিয়ার লিগ এখন চলছে, সেখানেও তিনি রান করছেন। তিনি মাল্টিপল রোল করতে পারেন, মিডল অর্ডারেও উপরের দিকে খেলতে পারেন, আবার ফিনিশারের দায়িত্বটা পালন করতে পারেন। তো আজকাল ক্রিকেটে কনকাশনের একটা ঝুঁকি থাকে, তো সে কারণে একটা সফট কুশন দেওয়ার জন্য আমরা মনে করেছি যে টিম ম্যানেজমেন্টকে লিটন কুমার দাসের পরিবর্তে জাকির আলী অনিককে দলে সংযোজন করলে দলের ব্যালেন্স অনেক বেটার থাকবে। কারণ তৃতীয় ম্যাচটা ডে নাইট ম্যাচ হচ্ছে না, এটা সকাল দশটায় শুরু হচ্ছে, মানে পুরো দিনের ম্যাচ। তো সেই আলোকে আমরা মনে করছি যে জাকির আলী অনিক এ জায়গার জন্য মোস্ট ডিজার্ভিং ক্যান্ডিডেট। এই একটি পরিবর্তনই আমরা জাতীয় দলের তৃতীয় একদিনের ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে করেছি।